একটু চিংড়ি মাছ আনবো। আর কালকে কলকাতা একদম রেডি হয়ে গেছে, একটু মিক্স হাফ ছিল আর সেজওয়ান চাটনি ছিল, সেগুলো দিয়ে দিয়েছি। তখনও আমাদের হাতে এসে পৌঁছায়নি। তো এবারে গেলাম, এবারে গিয়ে কলকাতা একটা খেয়েছি আর একটা খেতে পারিনি, রেখে দিয়েছি। স্টে না করি তাহলে দেওয়ার মানেই থাকে না, তো যার কারণে লাঞ্চ। হাঁটতে এসে এই লস্যিটা খেতে দারুণ লাগে। ব্যাংক অফ বরোদার এটিএম এর উপর গণ বাবাজি। Good morning everyone, welcome back to our new blog. তো শুভ নববর্ষ সকলকে, সকলকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো নববর্ষ দুদিন আগেই হয়ে গেছে, বাট আমি ওই দুদিন ব্লগ করিনি। কলকাতায় ছিলাম, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। কলকাতা থেকে প্রচুর মানে জিনিস এবারে jamshedpur-এ প্রচুর জিনিস শিফট করেছি। তো গতকাল হলো আমরা কলকাতা থেকে jamshedpur এসে গেছি। কালকে আমরা দুপুর 12:30 1টার মধ্যে jamshedpur-এ চলে এসেছি। তো যাই হোক, আজকে থেকে আবার সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে এখানে রামনবমী। তো রামনবমীতে কি হয় কি না হয় আমার কোনো আইডিয়া নেই। এখানে আজকে ছুটি। তো সকাল সকাল আমি ব্রেকফাস্টে বানাচ্ছি হচ্ছে আলুর পরোটা। তো এখানে পেঁয়াজ আমি ভাজতে দিয়ে দিয়েছি। পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেলে এখানে যে আলুটাকে ম্যাশড করে রেখেছি, এখানে টমেটো কুচিয়ে রেখেছি, ভাবছি এই টমেটোটা দিয়ে দেবো। রসুন ফোড়নে দিয়ে দিয়েছি, আর এই আদা কুচি দেবো, লঙ্কা কুচি দেবো। আর এইখানে দেখো কালকে মিস্টার মল্লিক বড় একটা লাউ নিয়ে এসছে। আর এই যে মাইক্রোওভেন এসে গেছে আমাদের, মাইক্রোওভেনের উপর সুন্দর সমস্ত জিনিসপত্র সেট করে দিয়েছি। আর আমার এখানে আচারই বেশি দেখতে পাবে, কেন কি মিস্টার মল্লিক আচার খুব পছন্দ করে। আর এখানে বোতল টোতলগুলো সেট করে দিয়েছি। তো মাইক্রোওভেনটা না জন্য ভীষণ অসুবিধা হচ্ছিল, তো এখন এসে গেছে, এখন মানে প্রবলেম সলভ। আজকে সকাল সকাল রিশু ওর বাবার সাথে গেছে স্কুলে ভর্তি হতে। তো ইচ্ছা ছিল কি কলকাতা যাওয়ার আগেই ওকে ভর্তি করিয়ে দিয়ে যাওয়া, কিন্তু টিসি সার্টিফিকেটটা তখনও আমাদের হাতে এসে পৌঁছায়নি। তো এবারে গেলাম, এবারে গিয়ে কলকাতা স্কুলে টিসি সার্টিফিকেটটা কালেক্ট করলাম। দেন আজকে ও সকাল সকাল ভর্তি হতে গেছে। তো হোপফুলি আজকে সকাল সকাল ভর্তি হয়ে যাবে। এবার ড্রেসপত্র বই টই নিয়ে এবার কবে থেকে স্কুল স্টার্ট হয় সেটাই দেখার বিষয়। মানে ও আর বাড়ি থাকতে ভালো লাগছে না, মানে স্কুলে যেতে চাইছে, সেটাই স্বাভাবিক। বাচ্চারা তো বেশি দিন বাড়ি থাকতে ভালোবাসে না।
স্টাফিং একদম রেডি হয়ে গেছে। একটু মিক্স হাব ছিল আর শেজওয়ান চাটনি ছিল, সেগুলো দিয়ে দিয়েছি। মিক্স হাবটা দেওয়াতে না বেশ টেস্টটা আরও বেশি দ্বিগুণ হয়ে গেছে। তো এখন আটাটা মেখে নেব। আর যা গরম পড়েছে, সকাল থেকেই প্রচণ্ড রোদ এখানে। ভেবেছি একটু বাজারে যাব, একটু চিংড়ি মাছ আনবো। আর কালকে কলকাতা থেকে রান্না অনেক মা পাঠিয়ে দিয়েছে, চিংড়ি মাছ দিয়ে ইঁচড় আছে, তারপরে কি আছে জানো, লোটে মাছ আছে, তারপর সজনে ডাঁটার একটা তরকারি আছে। তো সেই সব দিয়ে এই বেলাটা তো চলে যাবে। কালকে ডাল করেছি, আম দিয়ে ডাল করেছিলাম কালকে রাতে। তো আমি কলকাতা থেকে লতি কিনে এনেছি, কাটা লতি পাওয়া যায়, তো সেগুলো নিয়ে এসেছিলাম। তো ভেবেছি একটু চিংড়ি মাছ দিয়ে করবো, চিংড়ি লতিতে একটু চিংড়ি মাছ না দিলে ঠিক ভালো লাগে না। কিন্তু এই রোদে আমার বেরোতেই ইচ্ছা করছে না, প্রচণ্ড রোদ বাইরে। দেখা যাক মিস্টার মল্লিক আসুক স্কুল থেকে, বেরোতে পারি কিনা। কেন কি রান্না খুব একটা বেশি নেই, ব্রেকফাস্ট হয়ে গেলেই হয়ে যাবে। আর খাওয়ার সময় একটু নিম পাতা ভেজে নেবো। টিফিন আমাদের খাওয়া গেল, বেশ ভালো লাগলো। আলুর পরোটাটা গরম গরম, একটা খেয়েছি আর একটা খেতে পারিনি, রেখে দিয়েছি। এখন মোটে 10টা বাজে, দেখি পরে খিদে পেলে ওটা খাবো। আলুর পরোটা তো একটু মোটা মোটা হয়, একটা খেয়েই পেট ভরে গেছে। আর এখন করব হচ্ছে নিম পাতা বেছে রাখলাম, নিম পাতা ভাজবো। আর মিস্টার মল্লিক ইয়ে এনেছে, কলমি শাক এনেছে। ও একটু শাক টাক খেতে ভালোবাসে, আর ছুটির দিন তো আজকে বাড়ি থাকবে, তো দুপুরবেলা একটু মানে লাঞ্চে একটু শাক হলে ওর খাওয়াটা বেশ জমে। তো এক গাদা শাক এনেছে, ওইগুলো এখন বাছতে হবে, কুটতে হবে, ধুতে হবে, তো করতে হবে। তো ঝটপট শুরু করে দিই। এই যে এই ডালটা ফুটলেই হয়ে যাবে। আর কালকে কলকাতা থেকে এই যে, না এটা কলমি শাক, এটা এখন বানালাম। আর এটা হচ্ছে ইঁচড় চিংড়ি, কিছুটা কালকে রাতে খাওয়া হয়েছে আর কিছুটা এখন।
এটা আছে হচ্ছে লোটে মাছ। লোটে মাছটা এরকম ঝুড়ো আমরা ভালো খাই, আর করিস না। এইখানটায় আছে হচ্ছে একটু মুড়ি ঘন্ট, বেশিরভাগটাই কালকে রাতে খাওয়া গেছে, অল্প একটু আছে। আর এইটা অল্প একটু কালকের আলু ভাজা আছে। আর এইখানে আছে এত চিংড়ি, এইগুলো কালকের জন্য, এগুলোকে এখন ভালো করে বেছে টেছে পরিষ্কার করে রেখে দিতে হবে। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর ক্লিন হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। আমি মাথায় একটু তেল দিয়েছি, সেই যে কারি পাতা দিয়ে একটা তেল বানিয়েছিলাম, নারকেল তেল দিয়ে, সেইটা বানিয়েছি। পুরো শরীর মানে পুরো আমার গা থেকে কারি পাতা কারি পাতা গন্ধ বেরোচ্ছে। তো যাই হোক, এখন বারান্দায় এসেছি। এখানে মানে কিছুদিন না থাকলে কীরকম ধুলো পড়ে সেটা তোমাদের দেখাই। তো এই যে রেলিংগুলো দেখতে পাচ্ছ, ক্যামেরায় কতটা আসছে জানি না, এই যে এরকমভাবে এই যে এইসব জায়গাগুলো পুরো এরকম অবস্থা। এই যে আর এইখানে তো এই যে এনারা পুরো এদের নিজেদের বাসস্থান বানিয়ে নিয়েছে, পুরো অবস্থা খারাপ এখানে। খুব শিগগিরই এদের ব্যবস্থা করতে হবে। আর এই যে নিচে পুরো কালো কালো হয়ে আছে। এখন আমি এই যে বালতি এনেছি, এগুলো এই গ্রিলগুলো পরিষ্কার করব আর এই নিচটা পরিষ্কার করব। এই যে দেখো কি অবস্থা, ইস। ঠিক আছে, এখন বিকেল 4টে, এই জাস্ট আমার স্নান টান কমপ্লিট হলো। আজকে খাওয়া দাওয়া করে তারপরে স্নান করেছি, কেন কি ঘর দোর পরিষ্কার করতে সময় লেগেছে। আর চুলে একটু তেল দিয়েছিলাম, ওটা যদি কিছুক্ষণ স্টে না করি তাহলে দেওয়ার মানেই থাকে না। তো যার কারণে লাঞ্চ করে ভালো মতো স্নান টান করেছি। আর জলটাও খানিকটা ঠান্ডা হয়ে গেছে, বেশ আরাম লাগলো। এখন শোবো তো একটু মনে হচ্ছে ঘুম চলে আসবে। দেখি বিকেলবেলা বেরোতে পারি কি না। এখানে রামনবমীতে মানে কি হয়, এখানে পুজো হচ্ছিল, কাছেই যে হনুমান মন্দিরটা আছে ওখানে পুজো হচ্ছিল, মানে মন্ত্রের আওয়াজ পাচ্ছিলাম। তো যাই হোক, বিকেলে যদি বেরোই, যদি মানে পুজোর কিছু দেখতে পাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে অনেক কেচেছি, দেখো বারান্দায় প্রচুর কেচেছি। হাতে কাচতে মানে একটু সময় লাগে, কিন্তু হাতে কাচাটা বেশ পরিষ্কার হয়। Good evening. তো এখন বেজে গেছে সন্ধ্যে 6:30। আর এই টাইমে বেসিক্যালি সবাই চা খায়। আমার চা খেতে ইচ্ছা করছে না, তো আমার কিছু শরবত জাতীয় খেতে ইচ্ছা করছে, তো সেরকম কিছু ঘরে নেই, তো একটু গ্লুকন-ডি বানিয়ে নিই। লেবু আছে, বাট রেডিমেড গ্লুকন-ডি বাস। এই যে গণেশ বাবাজি রামনবমীর জন্য। আর এখানে একটা খুব খুব সুন্দর দুর্গা মন্দির আছে, আরতি হচ্ছে, ওইদিকেও সুন্দর লাইটিং করেছে।
বাহ, এই লাইটিংটা দারুণ। রাবণের, এটা হনুমান। রাবণের একটা চোখ লাইটিং বন্ধ হয়ে গেছে।
রামের ওটা।
হ্যাঁ, রামের, রাবণ। পুজোর মতো বিল্ডিং লাইটিং করেছে পুজোর। এই গাছটাতে সবুজ লাইট দিয়েছে, ভালো লাগছে। কি গরম এখানে, বিশাল ব্যান্ড পার্টি মনে হয় রাতে বাজবে, রাতে গান বাজনা হবে। যা আমার কার্ডটা আনলে হতো, কার্ডটা আনলে হতো, এটিএম থেকে টাকা নিতে পারতাম। ব্যাংক অফ বরোদার এটিএম এর উপর গণ বাবাজি, চারোদিকে লাইটিংই লাইটিং, পুজোর মতো লাইটিং করেছে। আর এরকম বাইকে ঝান্ডা নিয়ে এরকম যায়। এটাও একটা মন্দির। কি বিশাল বিশাল পতাকা, সব জায়গায় এরকম বিশাল পতাকা। বাইকেও এরকম বড় বড় পতাকা নিয়ে যাচ্ছে। এখানে হাঁটতে এসেছি, হাঁটতে এসে এই লস্যিটা খেতে দারুণ লাগে। খুব ঘেমে গেছি, খুব গরম, বেশ দারুণ রিফ্রেশিং। রাতে ডিনার এখন বানাচ্ছি হচ্ছে সয়া চিলি। কি বানাবো কি বানাবো, এই সকাল বিকেল কি বানাবো সেই চিন্তা করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। তো হঠাৎ করে মনে হলো সোয়া চিলিটা খাই না, অনেক অনেক আগে একবার খেয়েছিলাম, তারপরে আর খাওয়া হয়নি। তো সেটাই এখন বানাচ্ছি। এখন সয়াবিনগুলোকে একটু কর্নফ্লাওয়ার দিয়ে, নুন দিয়ে আর একটু রেড চিলি পাউডার দিয়ে একটু মাখিয়ে নিয়ে ভেজে নিচ্ছি তেলের মধ্যে কড়া করে।
তারপরে দেন চিলি চিকেন যেরকম হয় ঠিক সেরকম প্রসেসেই রান্নাটা হবে। তবে আমার কাছে ক্যাপসিকাম নেই, হঠাৎ করেই ঠিক করলাম করবো, তো ক্যাপসিকামটা নেই, ওই পেঁয়াজ দিয়ে আর সস দিয়েই যেটা হয় রাত্রে খাওয়ার মতো তো হয়ে যাবে। তো দেখো আমার এখানে চিলি সয়াবিন মোটামুটি রেডি হয়ে এসছে, একদম লাল লাল কালার হয়ে গেছে। এই যে এই শেজওয়ান চাটনিটা দিয়েছি না, এটা দেওয়াতে এরকম দারুণ কালার এসে গেছে। এবার একটু কর্নফ্লাওয়ারের জল গুলে দেবো, ব্যাস তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো চলো আমার ওখানে চিলি সয়াবিন একদম রেডি হয়ে গেছে, খাওয়ার জন্য একদম রেডি। তো এখন বেজে গেছে 9:45, 10টা বাজলেই আমরা ডিনার করে নেব। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আজকে তো ramnobomi দেখলে যতটুকু দেখালাম পুরো পুজোর মতো ভাইবস এখানে হয়ে গেছে। আর কালকে মনে হয় ওই যে বড় বড় ঝান্ডাগুলো আছে না, ওইগুলো নিয়ে বাইকে করে মানে কোনো প্রসেশন বেরাবে এরকম কিছু একটা ব্যাপার আছে। তো এইখানে কালকেও স্কুল টুল ছুটি, অফিস ছুটি না, তবে স্কুল টুল ছুটি আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্লিজ একটা লাইক করে দিও। Tata, good night.